উত্তোলন করা হচ্ছে পোল্যান্ডের জাতীয় পতাকা। একই সঙ্গে গলা মিলিয়ে গাওয়া হচ্ছে জাতীয় সঙ্গীত। অসংখ্যবার দেয়া হয়েছে তোপধ্বনি। রোববার নানা আনুষ্ঠানিকতায় পোল্যান্ডে পালিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর ৮৫তম বার্ষিকী। ১৯৩৯ সালের এই দিনে জার্মানির নাৎসি বাহিনী প্রথমবারের মতো পোল্যান্ডের ভিলুন শহর আক্রমণ করলে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এতে প্রাণ হারান প্রায় ৬০ লাখ পোলিশ নাগরিক। শহীদদের স্মরণে আয়োজন করা এই অনুষ্ঠানে অংশ নেন দেশটির সরকার, সশস্ত্র বাহিনীর সদস্য ও বেসামরিক নাগরিক।
Września.
এ সময় বক্তব্য রাখেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী Donald Tusk.
Myślimy jako jedna narodowa wspólnota o naszych bohaterach tamtej przeszłości.
প্রতি বছরের মতো এবছরও আমরা ভারাক্রান্ত মন নিয়ে সমবেত হয়েছি ওই ভয়ঙ্কর দিনগুলো স্মরণ করতে, আমাদের বীরদের স্মরণ করতে।
Myślimy też o przyszłości naszej ojczyzny, naszych dzieci i wnuków, tak aby
অনেক আগে থেকেই জার্মানির কাছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর লুটপাটের আর্থিক ক্ষতিপূরণ দাবি করে আসছে পোল্যান্ড। তবে এই দাবিকে বারবার খারিজ করে আসছে বার্লিন। অন্তরা সেন, সময় সংবাদ।